বর্তমানে জিনিসপাতির যে পরিমাণ দাম বাড়তাছে, কয়েকদিন পর ইতালিতে থাকাই মুশকিল হয়ে যাবে। আগে যেখানে 20 ইউরোর বাজার করলে পুরা ঘর ভরে যেত, সেখানে এখন 50 থেকে 60 ইউরোর বাজার করলেও চোখে লাগে না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে বাজার সদাইয়ের যে একটা দাম বাড়ছে, সুপার মার্কেট হোক অথবা বাংলা আলিমেন্টারি, যেখানেই যায় না কেন, মানে বাজারে আর হাত দেওয়া যায় না, এত পরিমাণ দাম। এগুলা যে কয়েকটা জিনিস এখানে অনেক টাকা হয়ে যায়। তারপরে সুপার মার্কেট, কোপ কর্নাটে তো মানে যাওয়াই যায় না। 20 ইউরোর বাজার করলে কয়েকটা জিনিস নিলেই তোমার 20 ইউরো 30 ইউরো হয়ে যায়। 50 ইউরোর বাজারে এখন ব্যাগই ভরে না। আগে যেখানে 15 থেকে 20 ইউরো বা 30 ইউরোর ভিতরে দুই ব্যাগ ভর্তি করে বাজার করা যেত, সেখানে এখন 50 ইউরোর বাজার করলেও একটা ব্যাগের অর্ধেকও ভরে না। এই হলো পরিস্থিতি বর্তমানে ইতালির। কিন্তু ইনকামের পরিমাণ তো সেই আগের মতোই আছে, ইনকাম তো আর কারো বাড়ে না, ইনকাম তো ঠিক একই আছে, কিন্তু বাজার সদাইয়ের অনেক বেশি দাম বেড়ে গেছে। তো এখানে আমার জামাই বাজার নিয়ে আসছে, আর এই তেরিং বেরিং বেগুনগুলো দেখে আমি হাসতে হাসতে শেষ। ভাই, এগুলো কি বেগুন নিয়ে আসছে আমার জামাই? তো এটা বেগুনের কোন পর্যায়ে পড়ে আমি জানি না, এটা সাপের মতো দেখা যেতেছে, একটা দেখতেই ভয় লাগতেছে, কি নিয়ে আসছে এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করলাম, কিন্তু কি আর করার, আনছে যেহেতু এগুলোকে রান্না টান্না করতেই হবে। দেখো এটার কি অবস্থা, মানে এগুলা দেখা হাসবো নাকি কাঁদবো কোনো কিছুই বুঝতেছি না। যাই হোক, এই তেরিং বেরিং বেগুনেরও কিন্তু প্রচুর পরিমাণে দাম, তারপর করলা, ভেন্ডি এগুলো তো প্রচুর পরিমাণে দাম। আর বাংলাদেশি যে শাকসবজিগুলো পাওয়া যায় এটা তুলনামূলক আগের থেকে একটু দাম, কিন্তু বর্তমানে পরিস্থিতিতে অনেক বেশি দাম বেড়ে গেছে সব কিছুরই। তো যাই হোক, এখানে যেগুলো বাজার টাজার নিয়ে আসছে আমি সুন্দর করে গুছায় রাখতেছিলাম ফ্রিজে, না হলে এক সপ্তাহ খাওয়া যাবে এগুলা, মানে দুইজন মানুষ হিসাবে এক সপ্তাহ ঠিক আছে, কিন্তু এক মাসে ধরো তোমার বাজার খরচে যদি যায় অনেক টাকা, বেতন তো আর আগের মতোই আছে, মানে বাড়াবাড়ির কোনো খবর নাই, বেতন টেতন তো একই আছে। কিন্তু দেশের মানুষ তো এগুলো বুঝতে চায় না। দেশের মানুষ ভাবে যে না, ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, ভালো ইনকাম, চাইলেই টাকা পাওয়া যায়, এরকম একটা অবস্থা আর কি। কিন্তু এখানে যারা থাকে তারাই বুঝে তাদের পরিস্থিতি, যে তারা কিভাবে চলতেছে। বর্তমানে বাসা বাড়ির যে অবস্থা, বাসা বাড়ি তো এত বেশি দাম বাড়ছে, ভাড়া পাওয়াই যায় না এক ক্ষেত্রে, তার ভিতরে আবার ভাড়া প্রচুর পরিমাণে বাড়ছে। যেখানে আগে বাসা ভাড়া 500 ইউরোর ভিতরে পাওয়া যেত, এখন মানে বর্তমানে 1000 ইউরো দিলেও বাসা ভাড়া পাওয়া যায় না। 1000 ইউরো তো দূরের কথা, ফুল একটা ফ্ল্যাট নিতে গেলে তোমার 1600-1700 টাকা, মানে 1700 ইউরো চায়। তো এগুলো দিয়ে থাকা সম্ভব না কখনোই একটা ফ্যামিলির। তো যার যার ইনকাম অনুযায়ী চলতে হয়, কিন্তু দেশের মানুষ এটা বুঝতে চায় না। দেশের ভাবে যে না, ইনকাম ঠিকই আছে, চাইলেই সব কিছু করা সম্ভব। কিন্তু বিদেশের বাড়িতে একটা ফ্যামিলি নিয়ে থাকা প্রচুর পরিমাণে খরচ। যারা ব্যাচেলার থাকে তারা ঠিক আছে, দেশে কিছু একটা করতে পারে, কিন্তু যারা বর্তমানে ফ্যামিলি নিয়ে ইতালিতে আছে তারা চাইলেও কোনো কিছু করতে পারে না, মাস শেষে হাত একদম ফাঁকা।
ঠিকই বেতন পায়, কিন্তু মাস শেষে হিসাব করতে গেলে কোনো কিছুই আর থাকে না। ঘর ভাড়া, তারপরে কারেন্ট বিল, গ্যাস বিল, খাওয়া বিল, বাচ্চা কাচ্চার খরচ, তারপরে এদিক সেদিক সব মিলায় হাতে একদমই কিছু থাকে না, একদমই ফাঁকা থাকে। কিন্তু এটা যে থাকে সেই বুঝে একটা স্বামীর পরিস্থিতি কীরকম, শুধুমাত্র তার ওয়াইফই বুঝতে পারবে, কারণ তারাই দেখতেছে, তারাই বুঝতেছে যে তার জামাই কত কষ্ট করতেছে বা কি করে টাকা ইনকাম করতেছে আর টাকা কতটুকু থাকতেছে। যারা বাহিরে থাকে বা যারা দূরের মানুষ তারা দূরে থেকে দেখবে না, তারা তো ইউরোপে থাকে, ইতালিতে থাকে, আমেরিকা থাকে, তাদের অনেক টাকা। কিন্তু একটা ফ্যামিলি চালানো, একটা ফ্যামিলি নিয়ে চলা যে কত পরিমাণে ব্যয়বহুল সেটা কেউ বুঝতে চায় না। যাই হোক, তো বাজার টাজার এখন আমি সুন্দর করে গুছায় টুছায় রেখে দিব, আর বাকি যেগুলো থাকে ওগুলো রান্নাবান্না করবো আর কি। এই তো এখানে হলো এতটুকু বাজার, মানে হাঁটতে ধরতে গেলে ধরো এক সপ্তাহ যাবে ঠিকঠাক করে, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো টাকাও চলে গেছে। মানে এইভাবে আমাদের টাকাগুলো যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবা, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। বর্তমানে তোমাদের পরিস্থিতি কেমন ওটাও জানাবা।